গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, এখানে লিকার চা করবো। চায়ের কালারটা দেখো কি লাল টকটকে। ব্যাস, এই চাটা নিয়ে এবার রোদে বসে বসে খাবো। বাইরে আজকে ভালো রোদ উঠেছে। এই দেখো মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিদের চা। বিয়ে বাড়ি যাবে বলে মেহেদি, আরে নষ্ট করিস না বাবু, বিয়ে বাড়ি যাবে বলে মেহেদি করেছে। এই দেখো ডিজাইন মেহেন্দির। এই যা থেবড়ে দিল কেমন তাহলে বদ, কি করলি ওটা তুই? হাত দেখি, দেখি তোমার হাত দেখি, তোমার সুন্দর দেখি, দেখাও। এই দেখো কি সুন্দর ডিজাইনটা। এতক্ষণ বসে বসে মেহেদি করছিলাম। অবস্থা দেখো কি সুন্দর লাগছে। একটু শুকাক মা। মা আমার জন্য মাছ পাঠিয়ে দিয়েছে এই যে। তো বিকালবেলা তো বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, ওখানে যাব। আর এই মাছটা এখন ঝোল করব, কিছু করব না, শুধু মাছের ঝোল আর ভাত করব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, বৃষ্টি নেমে গেছে। আমাদের বিয়ে বাড়ি যাওয়া হবে কিনা জানি না। বৃষ্টি পড়ছে গো, কেমন আমাদের যাওয়া হবে কিনা সন্দেহ আছে। উঠোন আমাদের ভিজে, যে বৃষ্টি পড়ে যাচ্ছে। কি হচ্ছে বলো? বৃষ্টি পড়ছে, বৃষ্টি। তুই সুন্দর দেখি দাও, তোমার সুন্দর দেখি দাও সবাইকে। সুন্দর। বাবারে কি মেঘ ডাকছে, কি মেঘ যে ডাকছে। আমাদের যাওয়া হবে কিনা আদৌ জানি না। ওই যে মনা দুষ্টু ওকে ডাকছে, ঘরে আসবি না? ওই দেখো মনা, কি সুন্দর দেখো চারিদিকে আমের মুকুল ধরেছে কত, ঠিক আছে? এই দেখো সব আমের মুকুল, আমের সিজন, সব মুকুল ধরেছে দেখো।
হ্যাঁ, আমার একবার টাকা দিয়েছিল না একটা বাড়ির সামনে থেকে, আমি বললাম তাহলে ওইটাই পাই।
গয়নাগাটি নিয়ে বসে পড়েছি। এই দেখো হারটার আমার বুনু সব পাঠিয়ে দিয়েছে আমার জন্য। নিজের যতই থাকুক পড়তে ইচ্ছা করে না, ওরগুলো ওর ভাল লাগে না, আমারগুলো আমার ভাল লাগে না, তো ও এগুলো পাঠিয়ে দিয়েছে। এই দেখো, আর এই হারটা আমার নেই, এই জন্য ও পাঠিয়ে দিয়েছে। এই হারটা আমার থাকলে আমি আনতাম, মানে আনতাম না।
এই যে সেটটা এখনো ও পরেনি, দেখো নতুন একদম ধরা রয়েছে দেখো। আজ বিয়ে বাড়ি পরে ঠরে আবার প্যাকিং করে ধুয়ে দেবো সুন্দর করে।
স্নান টান সব কিছু হয়ে গেছে, এইবার বসে পড়েছি ভাত খেতে। আজকে একটু তাড়াতাড়ি বসেছি, প্রত্যেক দিন দুটো আড়াইটা, দুটো নয় তিনটে প্রায় বেজে যায়, আড়াইটে থেকে 2:45 তিনটে বেজে যাচ্ছে ভাত খেতে। তো আজকে সে আন্দাজে একটু তাড়াতাড়ি বসেছি। গুড ইভিনিং সকলকে। এখন সন্ধে 5:45টার মতো বাজে, আর বাইরের আলোটা দেখে বুঝতে পারছো এখন মনে হচ্ছে না বিকেল 4টের মতো বাজে। মেঘলা করে আছে আকাশটা, তারপরেও এখন তো দিনটা বড় হয়েছে, এই জন্য এখনও সূর্যদেব আছে। আর আমি রেডি হয়ে গেছি, এখনই সবাই মিলে বেরোবো। আর ওইদিকে দুষ্টু ওইদিকে গেছে, আর মিষ্টিও ওই ওর কাম্মার ঘরে ওইদিকেই খেলা করছে। তো চলো এবার বেরোনো যাক, টোটো চলে এসেছে।
স্টাইলের চোটেই ওর হয় না। এই দেখো ফুল ফুল চুল ফুল সব খুলে ফেললো, যা।
মারা চলে গেল আমাদের ছেড়ে।
ভিডিও বানাবে। বাবারে নাই বলিস 15 টাকা ভরে।
টোটো চলে এসেছে আর আমরাও বেরিয়ে পড়েছি। আজকে অনেক বিয়ে, রাস্তা দিয়ে আস্তে আস্তে যে কত বিয়ে দেখলাম। আমরা এখন স্টেশনে বসে আছি, ট্রেনটা একটু পরে আসবে, এখনও খবর হয়নি ট্রেনের। আর এদিকে মিষ্টি খালি খিদে পেয়েছে খিদে পেয়েছে করে যাচ্ছে। আজকে তো তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছে, এই সন্ধ্যেবেলাতে তো ওদের খাওয়ার অভ্যেস, আর খিদেও পেয়ে গেছে এই জন্য। আর ওই জন্য এক প্যাকেট করে লেস এনে দিয়েছে সবাইকে ওর কাকা, ওই তাই লেস নিয়ে সব ভাগাভাগি চলছে।
বেশ দেখি তাকে দেখি। ঝাল ঝাল মামা ভালো।
ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর মিষ্টি শরীরটা একটু খারাপ লাগছে, মানে উঠেছি তো জানলা বালনা সব বন্ধ, ওর একটু খারাপ লাগছে, মানে গা পা গুলিয়ে উঠছে। তাই আমি বললাম আমার কাঁধে মাথা রাখ, ওই জন্য কাঁধে মাথা রেখে ও শুয়ে রয়েছে। চোখটা বন্ধ রাখ। এখান থেকে আমরা যাব চাকদা স্টেশন। চলে এসেছি বিয়েবাড়ি, আর এসে একটু বউটাও দেখে টেকে ঢুকে পড়েছি কাউন্টারে। আর সব থেকে বেস্ট আমার এটা লেগেছে, এটা আমি এই প্রথমেই খাচ্ছি, রাবড়ি আর জিলিপি, অসাধারণ টেস্ট ছিল, ভীষণ ভালো লেগেছে। তারপরে তো ওই ফিশ বল, বেবিকর্ন, তারপরে মকটেল, পান, তারপরে চাও পাওয়া যাচ্ছিলো।
তারপরে ছিল আইসক্রিম। তো আমি কিছুই খাইনি, একটু একটু নিয়ে রেখে দিয়েছি। একটু শুধু জিলেবিটাই ভালো খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর ফিশ ফিঙ্গার একটা খেয়েছি ব্যাস। আর বেবিকর্ন খাইনি, নিয়েছিলাম কিন্তু খেতে পাইনি। তো তারপরে চলে গেছি খাবার জায়গায়, তার কারণে একটু পরেই আমাদের স্টেশনে যেতে হবে, ট্রেন চলে আসবে টাইম মতন, নইলে আমাদের আবার অনেকটা রাস্তা যেতে হবে। ইচ্ছে ছিল একটু বিয়েটা দেখার, কিন্তু সেই উপায়টা আমাদের নেই। তো তাড়াহুড়ো করেই যেন আমরা খেতে বসে গেছি। আর হ্যাঁ দেখো খাবার জায়গাটা এত সুন্দর লেগেছে আমার কাছে, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষে তারপরে চলে এসেছি পানের স্টলে। রকমারি পান এখানে সাজানো। আর একটু পান তো নেবই আমি, আবার পানটা আমার খুব ভালো লাগে মিষ্টি পান খেতে, তো একটু পান তো নেবই। পান টান খাওয়া হয়ে গেছে। এই যে বিয়েবাড়ির গেটটা সাজিয়েছে। এবার বাড়ির দিকে যাব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বিয়েবাড়ির গেটটা। আর এখানে ছবি তুলছে সবাই মিলে, তো আমিও একটু ছবি তুলতে গেলাম, কিন্তু হলো না। যাই হোক, এবার এখন আমরা পৌঁছে গেছি রানাঘাট স্টেশনে। আর এই যে সামনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তবে এইটা আমাদের ট্রেন নয়, আমাদের ট্রেন এখনই আসছে। অনেকটা রাত হয়েছে, দেখেছো চারদিকটা কিরম কুয়াশা। আর চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিও।